যদি কেউ দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে বাককে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদির এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছে ও দোনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাইরা আমার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহ আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাকদির পরিবর্তন করে অবশ্য তাকদিরের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদীরে মোবরাম আরেকটা তাকদিরে গায়ের মোবরাম তাকদিরে গায়ের মোবরাম যেটা সেটা তাকদির দোয়ার মাধ্যমে ফায়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করেছেন আল্লাহ তারা আগে থেকে সেটা পরিবর্তন করেন না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোন কোন হাদিস থেকে জানা যায় আল্লাহ কোন আলমী কামলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রব সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে তাক দিন ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেজন্য সবে বরাতে রাত ভরে এবাদত বন্দিগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদেরকে কামল করতে হবে এক রাতে বাদত বন্দি করলেন সারা বছর কোন নফল নামাজ ফরজ নামাজ অন্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত লাইলাতল কদর কদর এটি বোঝা যায় সুরা দোকান থেকে অন্য অন্য সুরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ শক্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেকরদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেকর হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেকরদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই তিন যখন আমরা একযোগে চালাবো দিক থেকে সাধারণ সামনে কামল করবো বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। এবং আল্লাহর কাছে দোয়ার আমলটা বেশি বেশি করবো বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার নসিবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারকাল বালা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল কদা আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে বাঁচাই অর্থাৎ আমার ভাগ্য তকদিরে কাজার মধ্যে যদি কোনো ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সুবুল কাজা এটা থেকে আমি আপনার কাছে পানা চাই অতএব এই মর্মে আল্লাহর কাছে যত বেশি আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তত বেশি হেফাজত করবেন আল্লাহ তাআলা আমাদের নসিবে দুনিয়া এবং আখিরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন আমরা সবাই আমলগুলো করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামালের তৌফিক দান করুন জাযাকুল্লাহ খাইরা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ